হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের আমি দেখাবো আমার মেয়ে অন্নপ্রাশনে কি কি পেয়েছে সেইগুলো। যদিও অন্নপ্রাশনটা করোনার জন্য সেরমভাবে করা হয়নি, তখন করোনাটা মানে প্রথম শুরু শুরু ছিল, তো এই 40-45 জন নেমন্তন্ন করেছিলাম নিজের আত্মীয় স্বজনরাই। তো কী কী দিল না দিল সেইগুলোই আপনাদের সামনে আজকে দেখাবো। তো চলুন দেখি। দেখুন আমার কন্যা বসে আছে, ওই দেখাচ্ছে। এখানে এসে, এখানে এসে দেখাও, আসো এখানে বসো, এখানে বসলে দেখানো যাবে, বসে বসে দেখাবে, ঠিক আছে? তো আগে আপনাদের দেখাই বক্সটা। এটা হচ্ছে একটা গয়নার বাক্স। আমার বহু দিনের শখ যে আমার একটা গয়নার বক্স থাকবে, তো অবশেষে আমি একটা বক্স পেয়েছি। এটা আমার মামি শাশুড়ি আমাকে দিয়েছিলেন। তো বহু দিনের শখ যে আমার একটা বক্স থাকবে, এই না যে বক্সে ভর্তি ভর্তি গয়না থাকবে বা সেরকম একটা আমি সোনা পরিও না, কিন্তু বক্সের শখ আমার বহুদিনের। তো ওর মধ্যে মেয়েরই কিছু জিনিস রেখেছি। তো চলুন কি আছে ওই বক্সের ভেতরে দেখি। দাঁড়ান দেখাবো। যদিও তেমন কিছু নেই, তাও আপনাদের সাথে শেয়ার করছি কি কি আছে। তো এই বক্স, দাঁড়াও মা, তোমাকে দেবো, তুমি এখানে এখানে বসে বসে দেখবে। আবার ওইখানে। তো এই বক্সে আছে একটা চুড়ি রূপোর, এইটা ওর অন্নপ্রাশনে কেউ একজন দিয়েছিল। তো দাঁড়াও, এটা রেখে দাও, এইদিকে রাখো মা, এখানে না, এটা যেগুলো দেখানো হয়ে যাচ্ছে ওইদিকে রাখো। এবার মারবো কিন্তু, তুমি এইদিকে যাও, গিয়ে খেলো, যাও যাও। এটা একটা রূপোর পায়ের তোড়া, এটা আমার এক মামি শাশুড়ি আমার মেয়েকে দিয়েছিল। দেখছেন খুলে ফেলে দিয়েছে। এটা কোমরের বিছা, আমার মেয়েকে ওর মামা মানে আমার দাদা আমার মেয়েকে দিয়েছিল অন্নপ্রাশনে। এটা একটা পদক, এটা কোনো আত্মীয় কেউ দিয়েছিল, মনে নেই ঠিক একটা।
এটা একটা চুড়ি, এটা মুখ দেখাই পেয়েছিল, অন্নপ্রাশনে না। এই চেনটা আমার বান্ধবী দিয়েছিল আমার মেয়ের অন্নপ্রাশনে। আর এইসব চেনগুলো, এই চেনগুলো সবই মুখ দেখাতে পেয়েছিল। আর এটা আমার এই বক্সের মধ্যে রয়ে গেছে, এটা আমার বিয়ের নুপুর। তো দেখানো হয়ে গেল এই বক্সের মধ্যে কি কি আছে। তেমন কিছু নেই, তাও আপনাদেরকে দেখালাম। বক্সটা আমার খুব প্রিয়, খুবই, মানে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না যে কতটা আমার পছন্দের।
খুবই সুন্দর, খুবই।
তো এই ব্যাগে দেখি কি কি আছে। প্রথমেই আসলো একটা লকেট। এটা আমার বান্ধবী আমার মেয়ের মুখে হাতে দিয়েছিল, মানে অন্নপ্রাশনে।
বান্ধবী বান্ধবী।
এটা ছোট্ট সুন্দর লকেট, জানি না বোঝা যাচ্ছে কিনা। এটা একটা গণেশের মুখ এ করা আছে, খুব সুন্দর একটা লকেট।
দুটো জামা কই, দুটো দাম।
মা পা সরাও, পা সরাও, মোবাইল পড়ে যাবে। না, এদিকে এনে ফেলো, যাও। এটা একটা কানের, এটা আমার এক মামি শাশুড়ি দিয়েছিল, মানে মেয়ের মুখের হাতে। দেখুন ও কাজ করছে। এটা একটা, দাঁড়াও, এটা একটা আংটি, এটা ঠাকুমা দিয়েছে ওকে। এটা ডিজাইনটা খুব সুন্দর, এটা বড় হলে পরতে পারবে। এটা একটা আংটি, এটা আমার এক মামি শাশুড়ি দিয়েছে।
এটা আমার এক ননদ অন্নপ্রাশনে দিয়েছিল আমার মেয়েকে, মানে মামাতো ননদ, আমার একটাই ননদ, ওর পিসি, সে হচ্ছে এটা দিয়েছিল।
পিসি মানে পিসি।
আর এটা হচ্ছে ওর মাসি দিয়েছে, মানে আমার দিদি দিয়েছিল। তো এই ছিল আমার মেয়ের অন্নপ্রাশনের সব জিনিস, যেগুলো আমি আপনাদের সামনে শেয়ার করলাম। সাথে জানাবেন কেমন হয়েছে। যদিও অন্নপ্রাশনটা আমাদের মন মতোভাবে সেরকমভাবে করতে পারিনি, শুধু নিজেদের আত্মীয়দের মধ্যেই করেছিলাম। ওই 45 জনের মতো হয়েছিল, কেন করোনা যা শুরু হয়ে গেছিলো। তো চলুন বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আগামী দিনে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, দেখি। টাটা, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।